তাহলে এরা আল্লাহকে বিশ্বাস করার পরেও মুশরিক কেন মুশরিক হলো আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বাস করতে হলে পাঁচটা জিনিস আল্লাহর জন্য خالص করতে হবে কয়টা জিনিস পাঁচটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যতক্ষণ খালেস না হবে ততক্ষণ মুখলিসি দালাহ উদ্দিন হবে না আর সূরা আল বাইয়নার 5 নম্বর আয়াত আল্লাহ পাক ইলা লি ইআবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন লা হুনাফা আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা একমাত্র একনিষ্ঠভাবে হুনাফা মানে হানিফের বহুবচন হুনাফা মানে একনিষ্ঠভাবে তোমরা আল্লাহর ইবাদত করবা আর কেমনে আল্লাহর ইবাদত করবা মুখলিসিনা লাহুদ্দিন আল্লাহর জন্য দ্বীনকে خالص করে তখন এটা আল্লাহর আবাদত হবে এর বাহিরে আল্লাহর আবাদত করলে এটা আল্লাহর আবাদত হবে না ওটা আল্লাহর আবাদত করিও মুশ্রিক হবে আরবের মুশ্রিকরা অনেক আবাদত করছে হজ করছে ওমরা করছে আরো অনেক আবাদত করছে কিন্তু আবাদত করিও মুশরিক কারণ কি তারা আল্লাহর জন্য দিনকে খালেস করে নাই মুখলিসিন আল্লাহ দিন করে না এই জন্য কোরআনে দেখবেন অসংখ্য আয়াত আল্লাহ কথাটা বারবার বলছেন আল্লাহ আল্লাহর জন্যই জেনে রাখো দিনকে আল্লাহর জন্য খালেস করতে হবে মানে দিন মানাটা খালেস হইতে হবে আল্লাহর জন্য এবাদতটাই হলো দিন দিন মানা মানে আল্লাহর এবাদত করা তো এবাদতটা করতে হবে মুখলেসিন মানে একমাত্র আল্লাহ আল্লাহর জন্য خالص না করলে আপনি যতই আল্লাহকে বিশ্বাস করেন કે আপনি মুমিন হওয়া যাবেন তো মুখলিসে না হতে হলে কয়টা জিনিস বলছি পাঁচটা এই পাঁচটা পয়েন্ট মনে রাখবেন তাহলে তাওহীদ পূজা তাওহীদের উপরে ইসতকাম করাকে সহজ এক নম্বর খাল দুই নম্বর মুলক তিন নম্বর তাবির চার নম্বর আল্লাহ اسماء ওয়সিফাত পাঁচ নম্বর ইবাদাহ ইবাদত এই পাঁচটা জিনিস একমাত্র আল্লাহর জন্য খালেস করলে আল্লাহকে মানা হবে মুমিন হওয়া যাবে যতক্ষণ হবে না ততক্ষণ ইহু মুশ্রি করুক আল্লাহকে যত বিশ্বাস করুক যত আল্লাহর বাবত করুক তারপরে সে মুশি এক নম্বর কি বলছি সৃষ্টি আল্লাহ রব আলমিন আমরা যত সৃষ্টি মাখলোকা দেখি আর যা দেখি না আমরা সব সৃষ্টি কিন্তু দেখি না আমরা নিজেরে নিজে তো দেখি না আমার আপনার ভিতরে যে জিনিস আছে এগুলো দেখেন দেখি না কত যন্ত্রপাতি কত জিনিস ভিতরে এটা আমরা কিচ্ছু দেখি না আমাদের চোখে নিজের কানটাও দেখি না এখান থেকে এখানে মাঝখানে দূরত্ব কোথা চোখে আর কানে ছয় মাসের রাস্তা এটা কিন্তু একেবারে ছয় মাসের রাস্তা এমন রাস্তায় দুর্মানে হইতেছে কিন্তু রাস্তা ছয় মাসে কান এটা আমরা দেখি আমার চোখের ফাঁসে কিন্তু আমরা দেখি না অনেক জিনিস আমরা দেখি না এই জন্য দেখা সম্ভব না দেখি আর না দেখি যত খালক আছে বাখলুকাত আছে এই সমস্ত বাখলুকাত একমাত্র আল্লাহ খালি আল্লাহ না একমাত্র আল্লাহ এই এইটা আল্লাহর জন্য সাব্যস্ত করতে হবে কোন সৃষ্টি কোন খালক আল্লাহ ছাড়া কারো নেই এই কারণে আল্লাহফাক সুর আল আরাফের চুলান্দ নম্বর আয়তাকারিমা বলছেন আলাহুল খালক ওয়াল আমরু তাবারাক আল্লাহরাব্বুল আলামিন এখানে আল্লাহ্ফাক তাওহিদের পুনলেটে বলছেন জেনে রাখো যে লাহুল খালক সমস্ত সৃষ্টি একমাত্র লা লাহুল আম তাহলে সৃষ্টি যার হুকুম মানবে তার আদেশ মানবে তার আইন মানবে তার শরীয়ত মানবে তার এই জন্য প্রথম সৃষ্টি সৃষ্টি না মানলে আপনি বলবেন যে আমি সৃষ্টি আরেকজনের আল্লাহর মানবো কেন তাহলে প্রথম মেনে নিতে হবে যে আমি সৃষ্টি একমাত্র আল্লাহ তাহলে আমি হুকুম মানবো বিধিবিধান মানবো শরীয়ত মানবো একমাত্র আল্লাহ এটা যে মানবে আল্লাহ তাবারাক রাব্বুল আলামিন এই লোকটাই আল্লাহ রাব্বুল আলামিন কে মেনে নিল কিন্তু সৃষ্টি আল্লাহর হুকুম মানবে আরেকজনের শরীয়ত মানবে আরেকজনের দ্বীন মানবে আরেকজনের তাহলে আল্লাহকে মানা হলো না এটাই হলো তাওহিদের মূল বৃত্তি তহিদর রূপ বিয়ের বৃত্তি তাহলে আমরা বিস্তারিত যাচ্ছি না প্রথম কথা খালক একমাত্র আল্লাহর জন্য সাব্যস্ত করা দুই নম্বর মূলক মালিকানা মালিকানাও সব একমাত্র আল্লাহ সুরাল মুল্ক আছে কোরআন একপূর্ণ নবী সাল ইসলাম প্রতি রাত্রে ঘুমানোর আগে সৌরাল মুলক এবং সৌরা সাজদা তালাওয়াত করে ঘুমাইতেন আমি ওদিন চিন্তা করলাম আহারে যে নবী সাল্লাহ ইসলামের ব্যস্ততা নবী ইসলামের এক মিনিটের ব্যস্ততা আমাদের পুরো জীবনের ব্যস্ততার চেয়ে বেশি এক এক সেকেন্ডের দাম আমাদের পুরা জিন্দিগির চাইতে বেশি এত ব্যস্ততার মধ্যেও ও নবী সাল্লাহ ইসলাম ঘুমানোর আগে প্রতি রাত্রে সুরাল মুল্ক সৌরাল সাজদা তালাবাদ করে ঘুমাইতেন আর আমরা এক পৃষ্ঠা কোরআন তালাবাদ করার সুযোগ পাই না সম্ভব দিনে কই খালি ব্যস্ততা খালি ব্যস্ততা কি ব্যস্ততা আসলে ব্যস্ততা কিছু না আমাদেরকে দুনিয়াদারে গ্রাস করে ফেলছে নবী সাল্লাল্লাহু এত ব্যস্ততার মধ্যেও ঘুমানোর আগে সূরা আল মুলক তালাবাত করতেন তে কেন সূরা আল মুলক সূরা আল মুলক সাথে তাওহীদের সম্পর্ক সমস্ত মালিকানা একমাত্র আল্লাহর যখন আপনি আমি মনে করবেন আমার এই শরীরের মালিক আমি না মালিক কে আল্লাহ আল্লাহ এবার আপনার লাগবে না যখন মনে করবেন না এটার মালিক আমি তখন করবেন যে দাঁড়িয়ে রেখলে মানুষ দেখা যাবে না বিয়ে করতে গেলে বউ পাওয়া যাবে না সমস্যার আক্রান্ত হইতে হবে মানুষ জঙ্গি মনে করতে পারে মানুষ অনেক কিছু মৌলবাদী মনে করতে পারে অত কিছু আপনার মাথায় আসবে কিন্তু যখন মনে করবেন যে না আমার এই বড়ির মালিক একমাত্র আমার আল্লাহ চান আমার দাড়ি থাকুক এটা সম্পদ দেখা যাবে সমস্ত নবীর আসলেরা দাড়িওয়ালা ছিলেন সাহাবিরা দাড়িওয়ালা ছিলেন তারপর যখন আপনি মনে করবেন এই বড়ি আমার আল্লাহ তখন পদ্মা করতে কোনো নারীর কোন ইতস্তত লাগবে না কারণ আমার আল্লাহ যিনি মালিক তিনি ছান এমনে আমার এখানে চাওয়ার কিছু নাই যখন আমি মনে করবো আমার এই শরীরের মালিক আল্লাহ তখন ফজরের সময় আজান দিলে আমার উঠতে আর কষ্ট হবে না কারণ আমার এই শরীরের আরাম দেওয়ার মালিক আমি না আমি আল্লাহর হুকুম না মানি তখন মনের হুকুম মানি তখন আমি হাওয়াকে ওই আপনি দেখছেন যারা তাদের হাওয়াকে তাদের মনকে মাহবুদ বানাই বলছে মানে মন যা চায় তা করে আল্লাহ যা চায় তা করে না সম্পদের মালিক না আল্লাহ আজকে যত জায়গা জমিন দেখতেছেন এইগুলা দলিল কবলা আপনাদের নামে নামে আছে কদিন পরে আরেকজনের নামে যাবে কদিন পরে আরেকজনের নামে যাবে এইভাবে হাজার হাজার মালিকানা পরিবর্তন হইব পরিবর্তন হয়ে লাস্টে দলিল কপালও আছে আছে মালিক নেই কেউ নাই এখন আর কোন ওই জমিন আছে সব আছে এগুলোর মালিক কে এখন মূল মালিকের কাছে ফেরে যাবে তাহলে আমাদেরকে আল্লাহ দিচ্ছেন সাময়িক মালিকানা সাময়িক মালিকানা পায় আমরা মূল মালিক হয়ে বসে গেছি দুই এই জন্য আল্লাহকে সবকিছুর একক মালিকানা বিশ্বাস করা এটার নাম আরবের মুশিকা আল্লাহকে একক মালিকানা বিশ্বাস করেন কিছুর মালিক তারা নিজেদেরকে মনে করতো কিছুর মালিক তারা অন্যদেরকে মনে করত এইভাবে এভাবে তারা সিঁড়ি নির্মিত হয়েছে তিন নম্বর তা সমস্ত কিছুর পরিচালনাকারী একমাত্র আল্লাহ সুতরাং আমার বিপদ আপদ মুসিবত যা হবে এগুলো দূরকারী একমাত্র আপনাকে আর না আপনি কোথাও বিপদ আপদ করার জন্য আল্লাহর কাছে চাইবেন যেমন আল্লাহ বিপদ আপদ একমাত্র দূরকারী আমার আল্লাহ একমাত্র সাহায্যকারী আমার আল্লাহ একমাত্র দাতা আমার আল্লাহ একমাত্র গাউসুল আজম এইটা যখন আপনার তৌহিদ ঠিক হবে তখন এই আল্লাহকে তদ্বির পরিচালনাকারী মনে করবেন নির্দিষ্ট করে আল্লাহ ছাড়া কোনো পরিচালনাকারী নাই তখন আপনি আর কারো কাছে যাওয়ার দরকার হবে না আপনার এক মোদেই যথেষ্ট